এগরা শহরেরই super specialist hospital, main road থেকেই কাছে। জীবনে কখনো এখানে এসে হয়তো অনেকে হাসি মুখে ফিরে যায়, হয়তো অনেকে ফিরে যায় স্বজন হারানোর ব্যথা নিয়ে এবং অনেক আশা নিয়েও অনেকে ফিরে যায়। তবে আমিও একদিন এই রকম অবস্থায় পড়েছিলাম। তো এই জন্যই আজ বড্ড এখানে এসে মন কাড়লো যে আমাদের সুপার স্পেশালিস্ট হসপিটালটাকে একটু ক্যামেরা বন্দি করি। তোমরা কারা কারা এসছো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। যে এটা এগরা ছাড়িয়ে বেরিয়ে যাচ্ছে রাস্তাটা, দীঘা লাইন। এদিকে হচ্ছে খড়গপুর, এগরা শহর, শহর পেরিয়ে যেদিক যেতে পারো, এটা শহরের ভেতর। Super speciality hospital. আজও মনে পড়ে সেই দিনগুলো, কত রাত এখানে বসে বসে কাটিয়েছি।